Hello friends, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর ভ্লগ নিয়ে চলে এসেছি। তো মেয়ে আছে এখন, নীল ষষ্ঠীর উপোস তো করতেই হবে। তো এখানে আমি জোগাড় জানতি সব করে নিয়েছি, আর ঘরের অবস্থা খুবই শোচনীয়। তো চলো ঠাকুর ঘরটা মুছে নেওয়া যাক। তো এখানে আমি সব সরঞ্জাম নামাচ্ছি। এবার ঠাকুরকে স্নান করানো হবে। দুধ, ঘি, মধু, গঙ্গার জল, অল্প মিছরি সব কিছু দিয়েই ঠাকুরকে স্নান করিয়েছি। যদিও আমি সেই ক্লিপটা নিতে পারিনি, কারণ সেই মুহূর্তে ক্যামেরাটা কোনোভাবে অফ হয়ে গেছিলো। আমি জানি না কীভাবে হয়েছিল, বাট অফ হয়ে গেছিলো। তো চলো এখানে আমি আমার ঠাকুরকে খাবার দিয়ে দিই। আর এই যে এখানে আমার মেয়ে চলে এসছে, কি করছি দেখতে। তো চলো খাবার দিয়ে দেওয়া হোক। আমি সেদিনকে সৌম্যকে মিষ্টি আনতে দেবো, সেটাও ভুলে গেছিলাম। তো মানে সব কিছুই আর কি ভুলে যাই আমি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি ঠাকুরের আসন পেতে নিচ্ছি। তো এখানে আমি একটা থালার ওপরে ঠাকুরকে বসিয়েছি, কারণ ওখানে আমার জায়গাটা খুবই অল্প, যেখানে আমি ঠাকুরকে পাঁচটা ফল দিয়ে সুন্দর করে সাজাতে পারবো না। তাই জন্য আমি প্রত্যেকবারই এরকমই করি। শিবরাত্রিতেও তাই করেছিলাম, নীলষষ্ঠীতেও তাই করছি। তো এখানে আমি পাঁচটা ফল দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেবো ফুল টুল দিয়ে। তো দেখতে থাকো।
বলো। হুম, দুদু জয় বাবা। বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যাঁ দেখো মা, পা লাগে না, ঠিক আছে? বলো। হুম, বলো হর হর মহাদেব বলো। হুম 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 হুম।
নীলষষ্ঠীর ব্রত ব্রতর ফল। পুত্রবতী রমণীগণ যদি এই ব্রত পালন করে তাহলে তাদের সন্তানগণের কখনো অমঙ্গল হয় না। ব্রত কথা। এক বামুন আর এক বামনি ছিল, তাদের পাঁচ ছেলে আর দু মেয়ে ছিল। বামনি যত রকম বার ব্রত ছিল সব করতো, ঠাকুর দেবতার খুব ভক্তি ছিল, কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। এক তখন মনের দুঃখে বামনি লোকের কাছে বলতো, ঠাকুর বল আর দেবতা বল কলিতে কিছু নাই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়। এমনি করে দিন যায়। একদিন বামনি বামুনকে বললে, চল কোনো তীর্থে গিয়ে বাস করি, আর এখানে ভালো লাগছে না। বামুন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশি চলে গেল। একদিন বামনি দশাশ্ব দশাশ্বমেধের ঘাটে স্নান করে, বাবা বিশ্বনাথ অন্নপূর্ণার পুজো করে, মণিকর্ণিকার ঘাটে বসে ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছো? বামনি বললে, আর মা, সাত সাতটা ছেলে মেয়ের মা হয়ে আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বল আর দেবতা বল সব মিছে হতে পারে, বার ব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্মে বল কর্মে বল, বিশ্বাস থাকা চাই। বামনি বললে, মা বড় জ্বালা পেয়ে তবে এসব বলছি, অতগুলি ছেলের মা আমি আজ, মা বলে ডাকতে কেউ ডাকতে কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখনো করেছো? তিনি হলেন ছেলেদের দেবতা। বামনি বললে, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বার ব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামনি বললে, আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললে, সব রকম করেছো? নীল ষষ্ঠীর ব্রত করেছো? বামনি বললেন, না মা, কখনো ও নাম শুনিনি, ওর নিয়মও জানি না কি করে করতে হয়। মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাস ভোর শিব পুজো করিবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠীর ব্রত করলে মার দয়ার আবার সব তোমার হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি কাশিতে থেকে রোজ শিব পুজো করতে লাগলো। চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জ্বেলে জল খেলে। কিছুদিন পরে বামনি পোয়াতি হলো, তারপর ছেলে হলো, ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো। বামুনের কাশিতে খুব সুনাম হলো, ধন দৌলত অগাধ হলো। তারপর বামনি ক্রমে ক্রমে নীলষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করলে। দেখতে দেখতে ঘরে ঘরে নীল ষষ্ঠী ব্রত সকলে করতে লাগলো। ব্রতর বিধান: চৈত্র মাসে সংক্রান্তির দিন উপবাস থাকিয়া সন্ধ্যাকালে শিবের মাথায় পাঁচটি আকন্দ ফুল ও সিদ্ধি গাঁজা দুগ্ধ মিশ্রিত গঙ্গার জল ঢালিয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়া দিবে এবং শিবকে প্রণাম করিয়া ব্রতকথা শুনিবে, তারপর জল খাইবে। অর্থ নীলষষ্ঠীর ব্রত সমাপ্ত হইল।
বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়, জটাধরায় শিব জটাধরায়, হর হর বলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়, গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর বলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।